নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 1 কাপ আটা দিয়ে তৈরি দারুণ স্বাদের নাস্তার রেসিপি। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণেই কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন আর খেতে দুর্দান্ত লাগে। খুবই সহজ ও হেলদি একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই হেলদি নাস্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের নিতে হবে আটা। তো আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি আটা। মেজারিং কাপ না থাকলে আপনারা কোনো বাটি বা কাপ সেট করে নিতে পারেন। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এতে করে আমাদের নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি তৈরি হবে। আপনারা চাইলে পুরোটাই আটা দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেবো হাফ চামচ বা স্বাদ মতো লবণ, 1/4 চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। আপনারা চাইলে জিরে গুঁড়োও এর মধ্যে দিতে পারেন। এবার দেখুন হাফ ইঞ্চি মতো আমি আদার টুকরো নিয়ে নিয়েছি। আদাটা আমি গ্রেট করে নেব। আদা দিলে এই নাস্তাটার ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যাবে। যদি আদা থাকে তাহলে অবশ্যই আপনারা দেবেন। আর একটা রসুন আমি এর মধ্যে দিয়ে দেব। রসুনটাও আমি গ্রেট করে নেব। আদা রসুন দিলে এই নাস্তাটার টেস্টটাকে আরো বেশি বাড়িয়ে দেবে। অবশ্যই আপনারা আদা রসুন এর মধ্যে দেবেন। আর যদি আপনারা রসুন না খান তাহলে অবশ্যই রসুনটা স্কিপ করতে পারেন। আর যদি আপনাদের কাছে আদা রসুনের পেস্ট থাকে তাহলে আপনারা এর পরিবর্তে পেস্টও দিতে পারেন। কিন্তু যদি এইভাবে গ্রেট করে দেন তাহলে এর টেস্টটা অনেক আলাদা আসবে। এরপর দেখুন আমি এখানে 1 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে এটা মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমাদের ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। একদম লাম্পস ফ্রি একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। জলটা এর মধ্যে অল্প অল্প করেই দিতে হবে, একবারে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কি হবে এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে বানালে এর মধ্যে একটু লাম্পস থাকবে না, খুব সুন্দর আমাদের ব্যাটারটা তৈরি হবে। ব্যাটারটা আমাদের খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, আমি চামচের থেকে নিচে ঢালছি তো এটা নিচে পড়ছে স্মুথ ভাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এখন এটা আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তায় আমাদের না লাগবে কোনো দই, না কোনো ইনো, আর না লাগবে কোনো সোডা। একদম বাড়িতে থাকা উপকরণেই একদম সহজ ও ক্রিস্পি দারুণ টেস্টি নাস্তা তৈরি হবে। আর দেখুন আমি চামচের পেছনে আঙুল দিয়ে লাইন কাটছি, তো এটা কিন্তু মিশে যাচ্ছে না একসাথে, তার মানে আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। তো এরকমই ব্যাটার আমাদের রেডি করতে হবে। তো এখন আমাদের ব্যাটারটা একদম রেডি। এরপর আমরা নাস্তাগুলো তৈরি করে নেব। তো তার জন্য দেখুন এখানে আমি ওভেনের ওপর একটা প্যান বসিয়ে আমি খুব ভালো করে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে একদম লো করে দেব। এবার ব্যাটারের থেকে 1 থেকে 1.5 চামচ পরিমাণ ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব এইভাবে। আর এইভাবে একটু শেপ করে গোল করে নেব। তেল ছাড়া কিন্তু ব্যাটারটা দিতে হবে।
প্যানের মধ্যে আমাদের কোনো তেল দেওয়ার দরকার নেই, আর এটা খুব বেশি গোল করে শেপ দেওয়ারও দরকার নেই। একদম গোলই শেপ দিতেই হবে সেরকম কোনো ব্যাপার না, কারণ এটা আমরা না ধোসা বানাচ্ছি না গোলা রুটি বানাচ্ছি। যতটা আপনারা ঠিকভাবে বানাতে পারবেন সেই মতোই বানিয়ে নেবেন, না হলে আপনারা এটা রাফলিও বানিয়ে নিতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই, টেস্ট দারুণ আসবে। এরপর এটা যখন উপর থেকে শুকিয়ে যাবে তারপর সামান্য একটু তেল দিয়ে এটা স্প্যাচুলা দিয়ে উল্টে নেবেন। তেলের ব্যবহার আমাদের শেষে করতে হবে, তাও যদি আপনারা তেল দিতে না চান তাহলে দেবেন না, না হলে আপনারা এটা ননস্টিক প্যানে বিনা তেলে এটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন দুটো সাইডে খুব ভালো করে এটা ফ্রাই হয়ে গেছে, আর আপনারা এর কালারটা দেখুন কত সুন্দর টেস্টি এসেছে। তো একই রকম ভাবে আমাদের সব নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে ব্যাটার দিয়ে চামচের সাহায্যে স্প্রেড করে নিচ্ছি। এটা যদি আপনারা এটা এইভাবে স্প্রেড করতে না পারেন তাহলে আপনারা রাফলি চামচের সাহায্যে ব্যাটার দিয়ে হালকা স্প্রেড করে দেবেন, খুব সুন্দরভাবে নাস্তা আপনাদের তৈরি হয়ে যাবে। তো দেখুন আমাদের নাস্তাগুলো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। এক এক করে আমি সবগুলোই নাস্তা তৈরি করে নেব। আবারও বলছি, তেলের ব্যবহার আপনারা চাইলে করতে পারেন, না হলে তেল ছাড়াও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখুন এখন সবগুলো নাস্তা এখানে আমি তৈরি করে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন এক কাপ আটা দিয়ে অনেকগুলো নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। বাচ্চাদের ব্রেকফাস্টে, টিফিনে, সন্ধ্যেবেলা হালকা ফুলকা নাস্তার জন্য আপনারা এই নাস্তাটা অবশ্যই বানিয়ে খেতে পারেন, আপনাদের ভীষণই পছন্দ হবে। এটা ভীষণই সফট আর ক্রিস্পি তৈরি হয়, দুর্দান্ত স্বাদে তৈরি হয়। আপনারা দেখতেই পেলেন কত ইজিলি এই নাস্তাটা তৈরি হয়ে গেল। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে মাত্র 5 মিনিটে এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন, আর খেতে দুর্দান্ত স্বাদে তৈরি হয়। খুবই সহজ এবং হেলদি একটা রেসিপি। তো আমার আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানে বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.